প্রিয় বন্ধুরা, আমাদের ব্যবহৃত বর্জ্যগুলো আমরা সাধারণত ফেলে দেই। অল বাংলাদেশে যত বর্জ্য ফেলে দেওয়া হয়, বিভিন্ন রকম ব্যবহৃত পণ্য ফেলে দেওয়া হয়, তা আবার চলে আসে এই রাজধানী শহর ঢাকায়। পাইকারি বিক্রি করা হয় ঢাকাতে, লঞ্চ যোগে বাস যোগে ঢাকায় আসে এবং ঢাকাকে তৈরি করা হয় একটা বর্জ্য কারখানায়। ঠিক আড়তদারি ঢাকার সিটি কর্পোরেশনের ঐতিহ্যবাহী একটি এলাকা যার নাম ইসলামবাগ, যত প্লাস্টিকের কারখানা, ঠিক এখানেই এই বর্জ্যগুলো পাইকারি বিক্রি করা হয়। লঞ্চ যোগে, বাস যোগে, ট্রেন যোগে চলে আসে ঢাকায় বিক্রি করার জন্য। ঢাকার ময়লা ওই ফেলতে আমাদের খুব কষ্ট হয়ে যায়, কিন্তু অল বাংলাদেশের ময়লাগুলো ঢাকায় এসে জমা করা হয় বিক্রির জন্য। দেখুন আপনারা কিভাবে রাস্তাঘাট সব কিছু বন্ধ করে রাখা হয়েছে সেই পুরান টাউনের ইসলামবাগে। পাশ দিয়ে মানুষ যাওয়া যে রাস্তা সেখানে নাই। আমরা পরিবেশের কথা বলি, কত কথাই না আমরা বলি, কিন্তু আসলে আমরা কে কী করি? যে ঢাকা বাংলাদেশের রাজধানী শহর, সেই রাজধানী শহর যদি এত নোংরা হয় তাহলে সে আমাদের বাঁচার উপায় কী? আমরা বলি পরিবেশ বান্ধব দেশ চাই। এখন পরিবেশ বান্ধব কোথায়? পরিবেশকে জিরোতে আনবো, সেই জিরোর অবস্থানটা কি? এই দেখুন, তাহলে দেখুন 5তলা 10তলা বিল্ডিং ময়লা নিচে পড়ে গেছে, ময়লা তার উপরে উঁচুতে এনে রাখা হয়েছে আড়তদারি হিসাবে। এখান থেকে বিভিন্ন জায়গায় পাইকারি নিয়ে যাওয়া হয়। সে ৬৪টা জেলা শহরের ময়লাই এখন ঢাকার শহরে, যেখানে আড়তখানা বিভিন্ন প্যাকিং করে নিয়ে আসে বিক্রি করার জন্য। সেই বোতল ভাঙ্গা থেকে শুরু করে গ্লাস, মগ, জগ, বালতি যাইসান তাই যেন ঢাকা শহরে প্রতিদিন লক্ষ লক্ষ টন চলে আসে ঢাকায়।